হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো k thirty-five মাইক্রোফোনের কি করে আপনারা এটাকে অন করবেন এবং এটি ভয়েস কেমন সেটি আজ আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পারতেছেন আমার হাতে k thirty-five মাইক্রোফোনটি। k thirty-five মাইক্রোফোনের মধ্যে দুইটি রয়েছে, সিঙ্গেলও রয়েছে এবং ডবলও রয়েছে। যারা ডবল নিতে চান ডবল নিতে পারবেন এবং যারা সিঙ্গেল নিতে চান তারা ইচ্ছা করলে সিঙ্গেল নিতে পারেন। তো এমন করবেন সেটা আমি দেখিয়ে দিব। তো পাশটা দেখতে পারতেছেন আপনারা, এই যে এটা দেবে, এইটার মধ্যে একটি বাটন রয়েছে, বাটনে ক্লিক করতে হবে। বাটনে ক্লিক করার পর এই যে মাইক্রোফোনটি দেখতে পারতেছেন, এটার মধ্যে একটা বাটন রয়েছে, সে বাটনে ক্লিক করে দিবেন। দেখতে পারতেছেন এই দুইটার মধ্যেই কিন্তু সবুজ বাতি জ্বলতেছে। সবুজ বাতি জ্বললেই কিন্তু এটা কানেক্ট হয় নাই। সবুজ বাতি জ্বলার পরে এই যে এটা, এইটার মধ্যে আপনারা আর বাটনের মধ্যে আরেকটি চাপ দিবেন। পারতেছেন এটার মধ্যে নীল বাতি জ্বলে গেছে। নীল বাতি জ্বলছে মানে এটা কানেক্ট হয়ে গেছে। আমি পরীক্ষা করব এই মাইক্রোফোনের ভয়েসটি কেমন। সো এখন আমি যে মাইক্রোফোনটি কথা বলতেছি সেটা হলো আমার হাতের এই k thirty-five মাইক্রোফোনটি। মাইক্রোফোনটি মনে হচ্ছে আমার কাছে অনেক ভালো। তো কম বাজেটের মধ্যে আপনারা যারা মাইক্রোফোন কিনতে চান আপনারা চাইলে এই মাইক্রোফোনটি নিতে পারেন, অনেক ভালো এবং আশেপাশের নলেজগুলো একটু ইয়ে করে। যাই হোক, আমার কাছে মনে হয়ে যাচ্ছে ভালোই। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখবেন একটি ফলো করে দিবেন আমার পেজটিকে, এবং যারা ইউটিউব থেকে দেখবেন আমায় অবশ্যই একটি শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে। সবাইকে ধন্যবাদ।